শুরু হচ্ছে চাষি ভাইদের নিজস্ব অনুষ্ঠান কিষাণবানী। কৃষি, মাছ চাষ, প্রাণী সম্পদ উন্নয়ন, সমবায়, ফল চাষ, কৃষি প্রযুক্তি, পলু পালন, গ্রামোন্নয়ন, এ সব কিছু জানতে শুনুন কিষাণবানী।
শ্রোতা বন্ধুদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ভারত সরকারের কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের কৃষি সহযোগ ও কৃষক কল্যাণ দপ্তরের সহায়তায় অনুষ্ঠান কিষাণবাণী। আজ কিষাণবাণী অনুষ্ঠানে আমাদের আলোচনার বিষয় রবি খন্দে ভুট্টা চাষের পদ্ধতি। বিশেষ করে আমরা বিজ্ঞানসম্মত উপায়ে আমরা কিভাবে ভুট্টা চাষ করব এই বিষয়ে আজকে আমাদের আলোচনা। আর এই আলোচনার জন্য আমরা পেয়েছি মুর্শিদাবাদ জেলার কৃষি দপ্তরের সহকারী কৃষি অধিকর্তা সুনীত কুমার দাসকে। সুনীতবাবু, আপনাকে আকাশবাণী মুর্শিদাবাদের পক্ষ থেকে নমস্কার।
নমস্কার।
তো আজকে তো আমাদের আলোচনার বিষয় ভুট্টা চাষ কিভাবে আমরা করব রবি খন্দে, বিশেষ করে বিজ্ঞানসম্মত উপায়ে আমরা কিভাবে ভুট্টা চাষ করব যাতে আমাদের যারা কৃষক বন্ধু যারা রয়েছেন তাদের লাভের পরিমাণটা যাতে একটু বেশি হয়, সেই উদ্দেশ্য নিয়েই আমাদের আলোচনা। প্রথমে একটু জেনে নেব যে ভুট্টা চাষের যে অর্থনৈতিক গুরুত্ব এই সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ, ভুট্টা চাষ এখন সারা পৃথিবীতেই ছড়িয়ে পড়েছে।
হুম
আমাদের সারা পৃথিবীতে ভুট্টা চাষ এখন প্রথম স্থান অধিকার করছে। সারা পৃথিবীতে প্রায় একশো সত্তরটা দেশে প্রায় আঠারো দশমিক পাঁচ কোটি হেক্টর জমিতে প্রায় একশো চার কোটি টন ভুট্টা আমাদের উৎপাদিত হচ্ছে।
হুম হুম
কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে এই প্রেক্ষাপটটা আলাদা। ভারতবর্ষে আমাদের প্রথমে হচ্ছে গম এবং ধান, তারপরে ভুট্টার স্থান।
হুম হুম
তো ভারতবর্ষেও এখন আমাদের ভুট্টা চাষ প্রতিনিয়ত বেড়ে চলেছে।
হুম
আমাদের এখানে প্রায় ভারতবর্ষে ছিয়ানব্বই লক্ষ কোটি হেক্টর জমিতে আপনাদের হচ্ছে এবং তার প্রোডাকশান প্রায় অনেকটাই বাড়ছে।
হুম তো আমাদের জেলায় মানে কতবার ভুট্টা চাষ করা যেতে পারে সারা বছরে?
আমাদের মুর্শিদাবাদ জেলায় এখন ভুট্টা প্রায় সারা বছরই করা হয়।
হুম
এক পাক খারিফ মরশুমে করা হয়, যেটা পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ একটা হতে পারে।
হুম হুম
আর একটা হচ্ছে বর্ষার মরশুমের আগে যেটা হয় পনেরোই জুন থেকে পনেরোই জুলাই একটা উপযুক্ত টাইম।
হুম হুম হুম
আর এদের থেকেও সবথেকে বেশি যেটা হয় আমাদের রবি ভুট্টা, রবিকন্দে ভুট্টা চাষটা বেশি আমাদের এখানে হয়।
হুম হুম
সেটা কারণ এখানে বোরো ধান একটা বড় অংশ ছিল, সেই বোরো ধানের বিকল্প ফসল হিসাবে ভুট্টা আগামী দিনে হচ্ছে।
হুম হুম আচ্ছা।
তো সেটার সঠিক সময় হচ্ছে পনেরোই অক্টোবর থেকে পনেরোই নভেম্বর।
হুম।
এর মধ্যেই ভুট্টা চাষটা আমাদের সর্বোচ্চভাবে যদি আমাদের লাগানো হয় সঠিক সময়, তবে ফলনটা আমাদের সঠিক মাত্রায় পাওয়া যাবে।
এই সময়ের মধ্যেই। হুম হুম হুম। তার মানে এটা আমরা বলতে পারি বোরো ধানের একটা বিকল্প চাষ, তাই তো?
একদমই তাই, এবং সেই হিসাবেই সমস্ত সরকার এই ব্যাপারে উপযোগী হয়েছেন।
হুম।
কারণ বোরো ধানে প্রচুর পরিমাণে জল লাগে, জলের প্রয়োজন হয়।
জলের প্রয়োজন হয়, হ্যাঁ। হুম
তারপরে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আর্সেনিক প্রবণ এলাকা, সেই আর্সেনিক প্রবণ এলাকায় যদি আমরা বোরো ধান করি তাতে আমাদের ভবিষ্যতে শারীরিক ক্ষতিকর সম্ভাবনা থেকে যাচ্ছে।
হুম হুম। ঠিক। হুম
সেই আর্সেনিককে আমাদের কমানোর জন্য উত্তরোত্তর ভুট্টা চাষ বাড়ানো হচ্ছে বোরো ধানের বিকল্প হিসাবে।
হুম। বিকল্প হিসাবে, বিশেষ করে যেখানে আর্সেনিক প্রবণ এলাকা।
সেক্ষেত্রে আর্সেনিক প্রবণ এলাকাতে, সেই ক্ষেত্রে মুর্শিদাবাদে আমাদের বোরো ধানের একটা প্রকল্প বিশেষভাবে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যথাযথ সতর্ক সাথে নিয়েছেন এবং এটা আগামী দিনে আরও বহুল পরিমাণে বাড়ছে এবং চাষিদের মধ্যে একটা প্রবণতা দেখা দিয়েছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এই ভুট্টা চাষের জন্য জমিটা আমরা প্রথমত কিভাবে তৈরি করব?
একদম এটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু ভুট্টার বীজ খুব দামি বীজ, তার যদি অঙ্কুরোদ্গমের একটা ব্যবস্থা যদি প্রথম থেকে যদি আমাদের হয় তাহলে সেক্ষেত্রে চাষি হয়তো প্রথমে ভেঙে পড়তে পারে।
হুম
তো সেই হিসাবে চাষিদেরকে আমাদের অনুরোধ, খুব ভালো করে জমিটা কর্ষণ দিয়ে নিতে হবে এবং বিঘে প্রতি প্রায় আট কুইন্টাল থেকে বারো কুইন্টাল জৈব সার মাটিতে মিশিয়ে দিতে হবে।
হুম হুম হুম
কারণ এখন হচ্ছে যে আমরা রাসায়নিক সার প্রচুর পরিমাণে ব্যবহার করছি, এর ফলে হচ্ছে মাটির উর্বর শক্তি ক্ষমতাটা দিনকে দিন কমে যাচ্ছে।
হুম।
সুতরাং জৈব সার ব্যবহারটা আমাদের ধান মাটি শুরু করার সময় প্রথম চাষের সময়তেই করা উচিত।
বাড়াতে হবে। হুম।
এর সাথে কি হয়, বিভিন্ন মাটিতে কি হয় আমাদের উই পোকা জাতীয় পোকা বিশেষ করে দেখা যায়।
আচ্ছা। হুম
তো সেক্ষেত্রে ভুট্টা চাষের প্রাথমিক অবস্থাতে জমি তৈরির সময় আমরা যদি কোনো দানাদার বীজ প্রয়োগ করতে পারি, যেমন ক্লোরোপাইরিফস বিঘে প্রতি চার কেজি বা কার্বোফিউরান বিঘে প্রতি চার কেজি, ফোরেট টেন জি বিঘে প্রতি দেড় কেজি, এগুলো যদি আমরা প্রথমে ছড়িয়ে দিতে পারি মাটির একদম শেষ চাষের সময়, তাহলে আপনার অঙ্কুরোদ্গমের পার্সেন্টেজটা অনেক বেড়ে যায়, কারণ পোকার আক্রমণটা বা বীজটা যে নষ্ট হওয়ার প্রবণতা এটা অনেকটা কমে যায়।
হুম হুম হুম। হুম। অনেক বেড়ে যায়। হুম। তো আমাদের এখানে এই জেলায় মানে কোন কোন ধরনের বীজের ব্যবহার হয়?
এখানে আমাদের জেলায় এই মুহূর্তে প্রচুর বহুল প্রচলিত বীজ আছে, L G thirty point zero five আছে, এডিভি আছে, জেকেএমএইচ বাইশ বাইশ আছে, আটচল্লিশ আটচল্লিশ আছে, তারপরে আপনার এখন বহুল প্রচলিত ডিএমআরআই তেরোশো শূন্য আট আছে, যুবরাজ গোল্ড আছে, পায়োনিয়ার আছে।
হুম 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 হুম।
এই বীজগুলো আপনার এই মুহূর্তে ফলন খুব ভালো ভুট্টা চাষের পক্ষে।
জন্য শোধনটা আমরা কিভাবে করব? শোধন তো একটা করা তো দরকার।
শোধন শোধন অবশ্যই দরকার। এখন হচ্ছে একশো শতাংশ বীজ শোধন করা জরুরি, যে কোনো শস্যের ক্ষেত্রেই একশো শতাংশ বীজ শোধন করা জরুরি।
হুম
সাধারণত আমাদের বহুল প্রচারিত যে ওষুধগুলো আছে, ব্যাভিস্টিন বলে একটা আছে, যে ওষুধটা আপনার বীজ শোধনের পক্ষে খুব উপকারী ওষুধ, সেটা আপনার বিঘে প্রতি চার গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে যদি আমরা বীজটাকে শোধন করি তাহলে খুব উপকার পাওয়া যায়।
হুম। ব্যাভিস্টিন। হুম। বীজ বপন এবং বীজ বোনার যে সঠিক সময় বা পদ্ধতি।
অ্যাকচুয়ালি আমাদের মধ্যে কি হয়, প্রবণতা যেটা বাড়ছে, এখন হুইল হোর বা আপনার বীজ ফেলার একটা যন্ত্র পাওয়া গেছে, যে আমি বীজটাকে সঠিকভাবে যন্ত্রের মধ্যে ভরে দিলাম, বীজটা একটা নির্দিষ্ট দূরত্বে আপনার পড়তে থাকবে, বা হাতেও মানুষ করছে।
হুম হুম হুম
তা আমাদের কি হয়, আপনার সারি থেকে সারি, সারি থেকে সারি দূরত্ব প্রায় ষাট থেকে পঁচাত্তর সেন্টিমিটার রাখতে হয়, আর গাছ থেকে গাছ সেটা হচ্ছে কুড়ি থেকে পঁচিশ সেন্টিমিটার, আর বীজটা তিন থেকে পাঁচ সেন্টিমিটার গভীরতায় বুনতে হবে।
হুম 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 হুম
এইভাবে আমরা করতে হবে আমাদের।
হ্যাঁ, আর ভুট্টা চাষে যে আগাছা বা সার প্রয়োগ, এগুলো আমরা কিভাবে করব?
আগাছাটা আপনার এখানে যেহেতু বোনার পরে পরেই আগাছাটা আমাদের কন্ট্রোল করার খুব দরকার হয়, তো অ্যাট্রাজিন বলে একটা কেমিক্যাল আছে, সেই কেমিক্যালটা দিয়ে আগাছা করতে পারি।
হুম হুম
দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু ভুট্টা চাষটা লাইনে করা হয়, সুতরাং প্রাথমিকভাবে আগাছাটা যদি আমরা কন্ট্রোল করে নিতে পারি, গাছ যখন আমার বড় হয়ে যাবে তখন আর আগাছা নাশকের অত প্রয়োজন হয় না, কারণ গাছ যখন বড় হয়ে যায় তখন আগাছাটা অটোমেটিক্যালি চাপা পড়ে যায়।
হুম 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 প্রয়োজন হবে না। হুম
সুতরাং আমরা প্রাথমিকভাবে বীজ বোনার পরে যে আমরা আগাছা হিসাবে আপনার অ্যাট্রাজিন আপনার ফিফটি পার্সেন্ট প্রতি বিঘের জন্য প্রায় চারশো গ্রাম, এটা আমরা যদি স্প্রে করতে পারি তাহলে আপনার আগাছাটা অনেকটা কমে যায় এবং আগাছা এবং ফসল এদের যে কম্পিটিশান সেটা কমে যাবে।
হুম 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 তাহলে আগাছাটা অনেকটাই কমে যাবে। হুম হুম আর জলসেচটা মানে কতটা লাগবে এখানে?
জলসেচ আপনার চার থেকে আটবার প্রায় জলসেচ লাগে।
হুম
ফুল আসার সময় জল অবশ্যই থাকতে হবে, কারণ ফুল যখন থাকবে বা মোচা যখন তৈরি হবে সেই সময় যদি আপনার জলসেচের অভাব দেখা দেয় তাহলে কিন্তু সেটা ফলনে ক্ষতিগ্রস্ত হয়,
হুম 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 আচ্ছা, মোচাটা ভালো হবে না।
মোচাটা আপনার পুষ্ট হবে না, দানাদার হবে না।
হুম হুম
সুতরাং মোচা ভালো রাখার জন্য ফুল আসার আগে এবং ফুল আসার পরে মোচা থাকাকালীন জলসেচ যেন সঠিকভাবে প্রয়োগ করা হয়।
হুম মানে সেই সময়টায় জল দিতেই হবে, সেচটা দিতে হবে।
একদম ওগুলো আপনার ক্রিটিক্যাল ফেজের মধ্যে পড়ে।
আচ্ছা, আর পরিচর্যাটা আমরা কিভাবে করব?
পরিচর্যা সারটা আমরা আগে বলে দিই। সারটা হচ্ছে আপনার বিঘে প্রতি জৈব সারটা প্রায় ছশো থেকে বারোশো কেজি আমাকে দিতে হবে ভুট্টা চাষের জন্য।
হুম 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 হুম
আর বিঘে প্রতি নাইট্রোজেন, ফসফেট ও পটাশের অনুপাত প্রায় আঠারো নয় নয় আঠারো নয় নয় হিসেবে করা হয়।
হুম হুম
সেক্ষেত্রে আপনার মূল সার যদি হয় তাহলে ইউরিয়া চোদ্দো কেজি দিতে হবে, সিঙ্গেল সুপার ফসফেট দিতে হবে আটান্ন কেজি, আর পটাশ দিতে হবে ষোলো কেজি।
হুম হুম হুম
আর চাপান সার হিসাবে যদি হয় প্রথম চাপানে দিতে হবে ইউরিয়া চোদ্দো কেজি, গাছ যখন হাঁটু সমান উচ্চতা হবে, আপনার প্রায় এক ফুট বা দেড় ফুট যখন উচ্চতা হবে তখন।
হুম আচ্ছা, দেড় ফুট হয়ে যাবে। হুম
আর দ্বিতীয় চাপান হিসাবে আমরা ইউরিয়া দেবো চোদ্দো কেজি, যখন পুরুষ ফুল আসবে তখন দিতে হবে।
হুম হুম
আর কি করব যে দানা যখন পুষ্ট হওয়ার সময় তৃতীয় চাপান সার হিসাবে আমাদের অল্প পরিমাণে ইউরিয়া এবং পটাশ সার দিলে ফলনটা বাড়বে।
আচ্ছা,
এটা একটা ব্যাপার। আর একটা সব থেকে যেটা হচ্ছে যে অনুখাদ্যের ব্যবহার।
হুম
এখন প্রায় প্রতি ফসলে আমাদের অনুখাদ্যটা অপরিহার্য হয়ে গেছে।
হুম
অনুখাদ্য আমাদের শর্করা জাতীয় খাদ্যে একটা জিঙ্ক এবং বিভিন্ন সবজি জাতীয় বা ফল জাতীয় বা যেখানে শুঁটি জাতীয় ফসল থাকে সেখানে বোরনের ব্যবহারটা আপনার উল্লেখযোগ্যভাবে ফলন বৃদ্ধিতে এবং ফলনের যে গঠন, ফলনের যে দেখতে ভালো, যেটা বাজার আমাকে দেবে, সেই বাজার জাহিত করার জন্য আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে অনুখাদ্য জিঙ্ক এবং বোরনের খুব উল্লেখযোগ্য ভূমিকা আছে।
হুম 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 দেবে। হুম। হুম। ভূমিকা আছে।
তো সেক্ষেত্রে আমাদের কি হয়, বিঘে প্রতি যদি আমি তিন দশমিক তিন কেজি জিঙ্ক চাপানোর সময় এক বিঘে জমিতে ষাট লিটার জলে গুলে জিঙ্ক সালফেট বোরাক্স মানে বোরনের জন্য শূন্য দশমিক দুই পার্সেন্ট স্প্রে করলে পরে আমাদের দানা পুষ্ট হবে।
হুম। আচ্ছা, স্প্রে করে দিতে হবে।
স্প্রে করে দিতে হবে।
আচ্ছা,
কিছু কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট হচ্ছে স্প্রে করে দিলে পরে আপনার খুব ভালো রেজাল্ট পাওয়া যায়, যেটা হচ্ছে মোচা আসার আগে এবং মোচা আসার পরে।
ভালো রেজাল্ট। হুম। হুম।
এই ক্ষেত্রে বলা ভালো যে ভুট্টা চাষের ছাড়াও অন্যান্য ফসলেও কিন্তু আমরা এই একই পদ্ধতি করতে পারি, ফুল আসার আগে এবং ফুল আসার পরে।
হুম। হুম। হুম।
যদি বোরন বা জিঙ্ক, সেটা শস্যভিত্তিক আলোচনা যদি করে দেওয়া যায়, তখন সেইটা যদি আমাদের স্প্রে করা যায় বা মাটিতে প্রয়োগ করা হয়, অনুখাদ্য কিন্তু আগামী দিনে আরও উল্লেখযোগ্য ভূমিকা নিচ্ছে।
হুম। আচ্ছা, আর এমনি রোগ পোকার আক্রমণ কীরকম হয়?
রোগ পোকা লাগানোর সময় যদি হয় তখন ওই উই পোকাটা মাঠে থাকে, কিন্তু এখন ভবিষ্যতে যেটা হচ্ছে একটা বিদেশি পোকা এসছে আপনার ফল আর্মিয়ান, ফল আর্মিয়ন সৈনিক পোকা বলে।
হুম। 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 ফলওয়ার্ম। হুম। হুম। সৈনিক পোকা।
এরা যখন আপনার প্রায় ছয় ইঞ্চি বা আট ইঞ্চি বা সাত ইঞ্চি যখন হতে থাকে তখন ওরা ওই পত্রপল্লব অংশে ঢুকে পড়ে।
হুম। হুম। আচ্ছা।
এবং সৈনিক পোকায় নামই হচ্ছে ফল আর্মি ওয়ার্ম। আর্মি হচ্ছে কি আমাদের ঝাঁকে ঝাঁকে আসে, এরা আসে রাত্রিবেলায় আসে।
ফল আর্মি। হুম। হুম। আচ্ছা।
রাত্রিবেলায় যখন আসবে তখন ওরা যখন ধরবে এক একটা ফিল্ড একদম সাবার করে দেবে একসাথে।
হুম। হুম। আচ্ছা।
যার জন্য এটা হচ্ছে বৈদেশিক পোকা, এটা আমাদের সাউথ ইন্ডিয়া থেকে রিসেন্টলি এসছে।
হুম। হুম।
এবং ফল আর্মিওয়ার্ম যেসব জায়গায় ভুট্টা এখন হচ্ছে সেই সব ভুট্টাতে কিন্তু বহুল পরিমাণে চলছে আক্রমণ।
হুম। হুম।
সেটার জন্য আমাদের খুব সতর্ক থাকতে হবে।
হুম। আগাম কিছু সতর্ক নেওয়া যেতে পারে?
আগাম সতর্ক হিসাবে আপনার করা যেতে পারে।
হুম।
সেক্ষেত্রে আপনার প্রাথমিকভাবে আমাদের মেকানিক্যাল যে করা হয় বা জৈবিক পদ্ধতি, তিন চারটে পদ্ধতিতে করা হয়।
হুম।
যান্ত্রিক পদ্ধতি, একটা যান্ত্রিক পদ্ধতিতে কি হয়, আমরা মাঠে কয়েকটা কাঠি পুঁতে রাখলাম, তাহলে কি হবে, কাঠি পুঁতে রাখলে পরে সেই কাঠির উপর পাখি বসবে।
হুম। আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
এবার ওই লেদা পোকাগুলো যখন আসবে ওরা কিন্তু খুঁজে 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 কিন্তু লেদা পোকাগুলোকে খেয়ে ফেলে।
হুম। খেয়ে ফেলবে। মানে পাখি বসার একটা এক- একটা জায়গা করে রাখতে হবে।
এটা হচ্ছে আপনার পাখি বসার একটা করে দিতে হবে। হ্যাঁ, প্রথমে আমরা রাসায়নিক বা কেমিক্যালে যাব না, কারণ যে কোনো রাসায়নিক ওষুধের প্রয়োগের খরচটাও প্রচুর, সেটা লাভজনকের ক্ষেত্রে অনেকটা লাভের অংশটা অনেকটা কমিয়ে দেয়।
হুম। অনেক বেশি। হ্যাঁ। হুম।
তা আমরা যদি কয়েকটা কাঠি পুঁতে রাখতে পারি সেখানে বহু পাখি আসে।
হুম। আচ্ছা।
এটা একটা যান্ত্রিক পদ্ধতি।
হুম।
কিছু হচ্ছে আগাছা পরিষ্কার করা, মাঠের আলগুলো চারিধারে যদি পরিষ্কার করে দেওয়া হয় সেক্ষেত্রে অনেকটা কমে যায়।
হুম। হুম।
বা অনেক সময় ভুট্টার চারিপাশে যদি আমরা বড় বড় গাছ যেমন খেসারি, এই অড়হর বা গাঁদা ফুল, এই ধরনের চাষ করলে পরে এইসব পোকাগুলো অনেকটা আকৃষ্ট হয়ে ওখানে চলে যেতে পারে।
হুম। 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 আচ্ছা।
তারপরে আসছে আপনার রাসায়নিক। এত কিছু করার পরেও আপনার যখন করা হয় রাসায়নিকে আমাদের যেগুলো কম ক্ষতিকারক প্রথমে আমরা সেগুলোকে দেখব।
হুম।
নিম তেল,
হুম।
আচ্ছা।
নিম তেলের এখন বিভিন্ন আপনার রেট আছে, তার সক্রিয়তা পার্সেন্ট আছে, সেই অনুযায়ী আমরা নিম তেল যদি প্রথমে স্প্রে করি তাহলে এই ফল আর্মিওয়ার্মটাকে অনেকটা কমানো যায়।
হুম। হুম।
এবং তার সর্বোচ্চ আরেকটা সবথেকে খুব ভালো ওষুধ এমামেকটিন বেনজয়েট আছে।
হুম।
এমামেকটিন বেনজয়েট হচ্ছে একদম আপ টু ডেট ভার্সানের ওষুধ, সেটা আপনার চার গ্রাম প্রতি লিটার জলে যদি স্প্রে করা হয় তার উপযুক্ত ফল পাওয়া যাবে পাওয়া যাবে।
হুম। পাওয়া যাবে। হুম।
কিন্তু কন্ট্রোল না করতে পারলে এটা পুরো গাছকে গাছ শেষ করে দেয় এবং এই জমি যে জমিতে আক্রমণ করে তার পাশের জমি এবং রাতে রাতে শেষ করে দেয়।
হুম। শেষ করে দেবে।
এটা ভয়ঙ্কর একটা আমাদের কাছে সতর্কতার বিষয়।
হুম। তার মানে প্রত্যেক দিন আমাদেরকে দুবেলা অন্তত মাঠে পরিদর্শন করতেই হবে, বিশেষ করে
মাঠে মাঠে পরিচর্যাটা সকাল বিকেল একবার করে খুব দেখা লক্ষণীয় ভুট্টার ক্ষেত্রে।
দেখার দরকার এই মারাত্মক পোকার আক্রমণের হাত থেকে বাঁচতে গেলে।
একদম।
আর এই এই কীভাবে বুঝবো যে আমরা ভুট্টা ভাঙার সময় এসছে?
ভুট্টা একটু সময় লাগে, ভুট্টা আপনার শুরু থেকে শুরু করে অনেকটাই সময় লাগে প্রায়।
হুম। কতদিনের মধ্যে? হুম।
তো ভুট্টা ভাঙার একটা নির্দিষ্ট টাইম দেখে নিতে হয়। ভুট্টা পরিচর্যা করার সময় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে প্রায় পঁচাত্তর শতাংশ ভুট্টা প্রায় শুকিয়ে গেছে।
হুম। হুম। আচ্ছা।
শুকিয়ে গেলে ওটা বোঝা যায়, কারণ ওটাকে যদি একটা দানা ভাঙা যায় তা ওই দানার নিচে একটা দেখা যাবে যে কালো ফোঁটা আছে, তার মানে আমরা এটা পুষ্টতার দিকে যাচ্ছি।
হুম। হুম। আচ্ছা। হুম।
তো যেই সময় আমাদের দানা পঁচাত্তর শতাংশ প্রায় শুকিয়ে গেল, সেই সময় আমরা তাকে ভেঙে নেব।
হুম। হুম।
সাধারণত ফসল তোলার সময় পঁচিশ থেকে তিরিশ শতাংশ জলীয় পদার্থ থাকে। এইটা খুব একটা চিন্তার বিষয়, কারণ জলীয় পদার্থ যখন বেশ থাকলো, সেই জলীয় পদার্থটাকে যদি আমরা না শুকিয়ে রাখতে পারি তাহলে কিন্তু ছত্রাক লেগে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা। হুম। হুম। সম্ভাবনা থাকে। আচ্ছা।
তো জলীয় পদার্থটা যে কোনো ফসলের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ক্রাইটেরিয়া।
হুম। আর ভুট্টা ভাঙার পর আমাদেরকে কি কি সাবধানতা অবলম্বন করতে হবে?
ভুট্টা ভাঙার পরে ভুট্টাগুলো আমরা মোচাগুলো সমস্ত এক একটা করে কালেকশান করলাম।
হুম।
কালেকশান করার পর পলিথিন সিটে আমাদেরকে ভালো করে মোচাগুলোকে শুকোতে হবে। আর যদি কোনো রোগ পোকা বা কোনো লক্ষণ আমাদের থাকে সেগুলোকে সরিয়ে দিতে হবে। সেলার মেশিন এখন বহুল পরিমাণে সেলার মেশিন আমাদের ভর্তুকিতে পাওয়া যায় বা চাষিরা নিজেদের তাগিদেও করতে পারেন। সেই সেলার মেশিন দিয়ে তাকে ছাড়াতে হবে। এবার এই করার পরে বারো থেকে চোদ্দো পার্সেন্ট তাকে আপনার আর্দ্রতাটা যা থাকে, কারণ আর্দ্রতা বেশি থাকলে সেগুলো যখনই আমি সংরক্ষণ করব পোকা লাগার সম্ভাবনা থাকে, মানে স্টোর গ্রেন পেস্ট, গুদামজাত শস্য যেগুলো যে পোকা, সেই পোকাগুলোর আক্রমণ খুব বেশি থাকে আর কি।
হুম। হুম। স্টোর করব। হুম, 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 হুম। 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 সেই কারণে মানে খুব ভালো করে শুকিয়ে রাখতে হবে, শুকিয়ে রাখতে হবে।
ভালো করে শুকিয়ে রাখতে হয়, এটা সব ফসলের ক্ষেত্রেই প্রযোজ্য।
আচ্ছা। হুম।
তারপরে আপনার শুকানোর পরে যখন আপনার আপনার রোদে শুকালাম, সঙ্গে সঙ্গে আমাদের ওগুলোকে জড়ো করে ফেলা উচিত নয়, কারণ আমাদের একটা আপেক্ষিক আর্দ্রতা থাকে প্লাস ময়েশ্চারটা থাকে।
হুম। হুম। আচ্ছা। হুম। হুম।
ওদেরকে একটু হালকাভাবে মেলে দিয়ে ঠান্ডাতে শুকিয়ে দেওয়ার পরে তাকে পাতলা করে রেখে তারপরে আমরা তাকে গুদামজাত করব।
হুম। আচ্ছা।
এই পদ্ধতিতে আমাদের ভুট্টা ভাঙার কাজের পরে সতর্কতা অবলম্বন করতে হয় যতদিন না আমরা মার্কেট পাবো।
অবলম্বন করতে যতদিন না আমরা বিক্রি করতে পারছি, মার্কেট পাচ্ছি। আর এমনি রবি খন্ডের যে ভুট্টা চাষের যে জাতগুলো, সেই জাতগুলো তো একবার।
জাতগুলো আমাদের বহুল পরিচিত আছে, যেমন এলজি চৌত্রিশ দশমিক শূন্য পাঁচ আছে, আপনার জে কে এম এইচ আটচল্লিশ আটচল্লিশ আছে, জে কে এম এইচ বিয়াল্লিশ বাইশ আছে,
হুম। হুম। হুম।
হুম।
এডিভি সাতশো ছাপ্পান্ন আছে, ডিএমআরএইচ তেরোশো শূন্য আট আছে, এই জাতগুলো আপনার আছে।
হুম। হুম।
আর কিছু কিছু ভুট্টার আপনার বেবিকর্ন বা মিষ্টি কর্ন, সুইট কর্ন বা পপকর্ন, বিভিন্ন আছে, চার পাঁচ রকমের ভুট্টা চাষ হয়।
হুম। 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 আচ্ছা।
বেবি কর্নটা কোনটা? বেবি কর্নটা হচ্ছে আপনার যেটা আমরা সবজি হিসাবে ব্যবহার করি,
হ্যাঁ, ছোট ছোট মোচা আমরা।
মোচা হিসাবে।
হ্যাঁ।
তারপরে সুইট কর্ন যেগুলো আপনার স্যালাড হিসাবে ব্যবহার করি, যেগুলো সেদ্ধ করে স্যুপ বা এতে আমরা ব্যবহার করি।
হুম। হুম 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 হুম। হুম।
আর পপকর্ন যেগুলো হচ্ছে আপনার খই হিসাবে ব্যবহার করি।
খই হিসাবে, হ্যাঁ।
এইগুলো হচ্ছে। আর বর্তমানে এগুলো মানে এই চাহিদাগুলো আপনার উত্তরোত্তর বাড়ছে,
হুম। এগুলো কি আমাদের জেলায় চাষ হচ্ছে?
চাষ হচ্ছে। চাষিদের মধ্যে লাভজনক ভুট্টার দিকে মানুষ ঝুঁকছে।
হুম।
সেক্ষেত্রে আপনার বেবিকর্ন বা সুইট কর্ন।
হুম।
এবং শেষ কথা হচ্ছে, একটা চাষি যখন তার মাল উৎপাদন করবে, তাকে যদি আমরা মার্কেটটা না দেখাতে পারি, তার চাহিদাটাকে যদি আমরা না জায়গায় সঠিক জায়গায় তুলে ধরতে পারি, তাহলে কিন্তু কোনো ফসলই লাভ মানে তৈরি করার পরে বিক্রি পর্যন্ত না হলে পরে সেটা সম্ভব হবে না।
হুম। সে হুম। সম্ভব নয়। তবেই তো লাভ না হলে চাষ করবেই বা কেন কৃষক বন্ধুরা।
একদম আমি যেটা খরচ করব তার থেকে লাভ না রাখলে পরে সেই লাভের অংশটা যদি আমরা তাদেরকে ধরিয়ে না দিতে পারি, বা তারা যদি কোনো মার্কেটটা ঠিকঠাক না পায়, তাহলে কোনো ফসলই শেষ পর্যন্ত আমাদের স্ট্যান্ড করতে পারে না।
হুম। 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 আর আপনার মানে বিঘা প্রতি ফলনটা কেমন হয়?
বিঘে প্রতি ফলন খুব ভালো, যে আমাদের যে হাইব্রিড ভ্যারাইটিগুলো প্রায় আপনার সাড়ে তিন থেকে চার টন পার হেক্টর, সাড়ে সাত বিঘেতে আপনার ফলনটা হয়।
হুম। তার মানে ফলন তো ভালোই, মোটামুটি ভালোই।
হ্যাঁ, ফলন খুব ভালো হয়।
খরচ খরচাটা কেমন বিঘা প্রতি যদি হিসাব করি আমরা?
বিঘে প্রতি আপনার মোটামুটি বাজারজাত যদি দাম থাকে তাহলে বিঘে প্রতি আপনার সাড়ে তিন হাজার চার হাজার টাকা আপনার লাভ থাকবে।
হুম। থাকবে। খরচটা কেমন হতে পারে?
খরচ আপনার বিঘে প্রতি আপনার বীজের খরচ বা আপনার সমস্ত কিছু নিয়ে বিঘে প্রতি আপনার চার থেকে পাঁচ হাজার টাকা আপনার খরচ হবে।
হুম। খরচ হবে।
হ্যাঁ, এবার ধরুন, হ্যাঁ একদম, হুম,
তার মানে লাভটা তো বেশ ভালোই এখন ভুট্টা চাষে। যদি চার পাঁচ হাজার টাকার মধ্যে খরচ হয়ে যায়, বিঘা প্রতি যদি খরচ হয়, খুবই কম খরচ, আর ফলনটাও তো বেশ ভালোই।
বিঘে প্রতি, বিঘে প্রতি এবার হ্যাঁ
দামটা যদি একটু ভালো পাওয়া যায় মার্কেটে, তাহলে বেশ লাভজনক একটা আমরা চাষ বলতে পারবো ভুট্টা চাষ।
একদম একদম।
তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা রবি খন্দে কিভাবে বিজ্ঞানসম্মত উপায়ে আমরা ভুট্টা চাষ করব এই বিষয়ে আলোচনা করলাম। যারা ভুট্টা চাষ করেছেন বা যারা ভুট্টা চাষ করবেন বলে ভাবছেন, আমাদের যে বিশেষজ্ঞ যিনি এসেছেন উনি যেভাবে বললেন সেইভাবে যদি আপনারা চাষাবাদ করেন ভুট্টা চাষ, তাহলে কিন্তু আপনাদেরই মানে লাভ হবে এবং লাভের পরিমাণটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে যদি এই মানে পদ্ধতিতে আপনারা চাষবাস করেন। আর এই বিষয়ে এতক্ষণ আমরা আলোচনা করলাম। আর এই আলোচনার জন্য আমরা পেয়েছিলাম মুর্শিদাবাদ জিয়াগঞ্জ ব্লকের সহকারী কৃষি অধিকর্তা সুনীত কুমার দাসকে। সুনীতবাবু, আপনাকে আমাদের তরফ থেকে এবং কৃষক বন্ধু, শ্রোতা বন্ধু প্রত্যেকের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
যখন স্বপ্ন মাটিতে বিলীন হয়, তখন আমাদের ভাগ্যের রেখা বদলাতে শুরু করে। সেই বদলের ফসলই আমাদের দুহাত ভরিয়ে দেয়। যে পরিশ্রমের ফসল আমাদের মহিলা কৃষকরা উৎপাদন করে, এটা আমাদের জীবন ও ভবিষ্যৎকে গঠন করা আমাদের জন্মদাত্রী। আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে মহিলারা নতুনভাবে পরিচিত হয়েছেন। কৃষিক্ষেত্রে মহিলাদের অংশীদারি বাড়াবার জন্য যোজনা ও কার্যক্রম তৈরি করেছেন। তাতে মহিলারা আরও বেশি করে আত্মনির্ভরশীল হচ্ছেন আর আর্থিক দিক থেকেও আত্মনির্ভরশীল হচ্ছেন। মহিলা বিকাশ এবং আত্মনির্ভরশীল কোনো যোজনাই হোক বা কিংবা কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে পাওয়া কোনো প্রশিক্ষণ মহিলাদের আত্মবিশ্বাস গড়ে তুলেছেন এবং তাদের স্বপ্নকে সাফল্যের ডানা মেলে ধরার সুযোগ করে দিয়েছেন। আজ মহিলারা শুধু কৃষিকার্যেই নয়, বরং বিভিন্ন ক্ষেত্রে সফলতা অর্জন করেছে। রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা থেকে শুরু করে নমো ড্রোন দিদি যোজনা পর্যন্ত একটি ক্রান্তিকারী পদক্ষেপ এনে দিয়েছে। মাননীয় শিবরাজ সিং চৌহানজি বলেছেন, আজকাল মহিলারা জেট বিমানও ওড়াচ্ছেন, ফাইটার প্লেন ও ড্রোনও ওড়াচ্ছেন, বিকাশ এবং প্রগতির দিকে আরও এগিয়ে যাচ্ছেন। মহিলা স্বয়ং সহায়তা সমূহের মহিলারা এফপিওর সাহায্যে কৃষিক্ষেত্রে বিভিন্ন নতুন দিক তুলে ধরেছেন। এখন মহিলারা কেবল একই ধরনের ফসল উৎপাদনে সীমাবদ্ধ নেই। বিভিন্ন বাগানজাত চাষ থেকে শুরু করে মাছ চাষ এবং বিভিন্ন খাদ্য প্রক্রিয়াকরণের উদ্যোগের সাথে যারা যুক্ত হচ্ছেন, তারা মহত্বের সাথে বিভিন্ন ভূমিকা পালন করে চলেছেন। প্রধানমন্ত্রী কিষাণ মানধান এবং প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা পরিবারে আর্থিক সুরক্ষা প্রদান করে। যেমন পিএম কিষাণ যোজনায় চব্বিশ শতাংশের থেকে বেশি লভ্যার্থী মহিলা কৃষক, দীনদয়াল অন্ত্যোদয় যোজনা, মহিলা কিষাণ সশক্তিকরণ পরিযোজনায় অন্তর্গত মহিলারা ভবিষ্যতের নতুন স্বপ্ন বোনা শুরু করে দিয়েছে। কৃষি সখী রূপে এই মহিলারা শুধুমাত্র প্রাকৃতিকভাবে চাষ করেছেন তাই নয়, নিজের সমস্ত দক্ষতাকে ভীষণভাবে কাজে লাগিয়ে নিজের গ্রামের রোল মডেল হয়ে দাঁড়িয়েছেন। কৃষিবন্ধু আমাদের বন্ধুর মতোই গ্রামে গ্রামে এসে আমাদেরকে কৃষিকাজ সম্পর্কে অনেক কিছু শিখিয়ে দিচ্ছে। কৃষি পরিকাঠামো তহবিলের মতো মহিলাদের ফসল কাটার পরে ব্যবস্থাপনায় সহায়তা প্রদান করছেন, যাতে তারা মধ্যম ও দীর্ঘমেয়াদী ঋণের সাহায্যে তাদের উদ্যোগকে সফল করতে পারে। এআইএফ এর মোট প্রকল্পের বাইশ শতাংশ মহিলা উদ্যোক্তাদের দ্বারা বাস্তবায়িত হয়েছে।
আজ সারা দেশে নারীরা সূর্যের তেজে জ্বলছে এবং তিনি তার স্টার্টআপের মাধ্যমে দেশের অর্থনীতিকে একটি নতুন দিক নির্দেশনাও দিচ্ছেন। আইসিএআর, সিআইডব্লিউআর সংস্থাগুলি তাদের নতুন প্রযুক্তি ব্যবহার করতে অনুপ্রাণিত করেছে, যার কারণে তিনি পরিবারের আয়ু ও জীবিকা বাড়াতে সফল হচ্ছে। এটা শুধু যোজনার কথাই নয়, এটা সেই কোটি নারীর গল্প যিনি স্বনির্ভরতার স্বপ্ন দেখেছিলেন এবং তা বাস্তবায়িত করেছিলেন। মহিলা সুবিধাভোগীদের কথা মাথায় রেখে এই ধরনের অনেক প্রকল্প শুরু হয়েছে, যেখানে নারীদের জন্য বাজেটের ন্যূনতম তিরিশ শতাংশ রাখা হয়েছে। আধুনিক প্রযুক্তি ও সরকারি সহযোগিতায় এইসব নারীরা আমাদের এবং দেশের ভাগ্যেরও পরিবর্তন করছে এবং একটি শক্তিশালী ও সমৃদ্ধ ভারতের চিত্র তুলে ধরেন ও সমৃদ্ধ ভারতের ছবি তুলে ধরেছে। নারীর ক্ষমতায়ন হলে সমাজ ক্ষমতায়িত হয়, আর এই নারী শক্তি ভারতের আসল শক্তি। আসুন একসাথে এই পরিবর্তনের অংশীদার হই, আর এই নারী শক্তি ভারতের আসল শক্তি।
পরবর্তী প্রসঙ্গে যাওয়ার আগে আসুন আমরা লোকগীতি শুনি। শিল্পী স্বপন বসু।
একে তো বাস বাড়ির মশা কামড়াইলে পড়ে ফোসা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। একে তো বাস বাড়ির মশা কামড়াইলে পড়ে ফোসা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। আরে মশার কামড়ে টানানু মশরি, মশা ফাঁক দিয়া ভিতরে সন্ধাইছে। আরে মশার কামড়ে টানানু মশরি, মশা ফাঁক দিয়া ভিতরে সন্ধাইছে। মশার কামড়ে আই মুই গেনু বাপের বাড়ি, মশার কামড়ে আই মুই গেনু বাপের বাড়ি। আর সেটিও কোনা চ্যাংরা মশা বেড়ায় টারি টারি রে মশা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। আরে সেটিও কোনা চ্যাংরা মশা বেড়ায় টারি টারি রে মশা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। একে তো বাস বাড়ির মশা কামড়াইলে পরে ফোসা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। আরে মশার কামড়ে টানানু মশরি, মশা ফাঁক দিয়া ভিতরে সন্ধাইছে।
মশার কামড়ে আই মুই গাও দিনু খেতা, মশার কামড়ে আই মুই গাও দিনু খেতা, আর সেটিও কোনা স্যাংরা মশা কয় পিরিতির কথা রে মশা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। আরে সেটিও কোনা স্যাংরা মশা কয় পিরিতির কথা রে মশা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে। একে তো বাস বাড়ির মশা কামড়াইলে পরে ফোসা, পেট কোনা তোর নাল ডিমা ডিম করে।
লোকগীতি শুনলাম স্বপন বসুর কণ্ঠে।
আজ আমরা এসে উপস্থিত হয়েছি রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের মোহাম্মদপুর গ্রামে। আর এই গ্রামে এসেই আমাদের সঙ্গে পরিচয় হয় এই গ্রামেরই কয়েকজন প্রগতিশীল কৃষক বন্ধুর সঙ্গে। আসুন পরিচয় করি। আপনার নাম?
আমার নাম সুখচাঁদ মণ্ডল।
সুখচাঁদ মণ্ডল, মানে মামুদপুরেই বাড়ি আপনার।
হ্যাঁ,
তো জমি কতটা আছে আপনার?
চোদ্দো পনেরো বিঘা আছে।
পনেরো বিঘে।
হুম।
তো কি করেন এই জমিতে?
সব রকমই ধরেন চাষ আছে, আম বাগান থেকে লিচু বাগান, ধান চাষ, পটল চাষ, লঙ্কা, বেগুন, কপি বেশি।
হুম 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 আর কি করেন? হ্যাঁ, ওল চাষ করেন নাকি?
হ্যাঁ, ওল আছে। হ্যাঁ, ওল চাষ করেছি, দু বছর ধরে করছি নতুন।
দু বছর, গত বছরে করেছিলেন?
হুম, করেছি।
মানে কি লাভ হয়েছিল?
লাভ হয়েছিল, কিন্তু মানে যে পরিমাণে বড় হওয়ার কথা সে পরিমাণে বড় করতে পারেনি হয়তো কিছু।
হুম হুম মানে কত করে হয়েছিল এক একটা ওলের সাইজ?
হায়েস্ট ধরেন চার কিলো হয়েছিল সব থেকে বড়োগুলা, আর ছোটোগুলা এক কেজি, দেড় কিলো সব এরকম।
চার কিলো। হুম এগুলো তো একটু কমই হয়েছে।
হুম।
কত বড় হয় মানে বড় হলে?
আর কোনো বাঁধটি নিয়ম নাই তো, আমরা যেটা দেখছি মার্কেটে হাইব্রিড জাতীয় ওল, তো ধরেন আট কিলোরও ওজন একাটা দেখছি মার্কেটে, কিন্তু ওই ধরনের আমাদের ওজন হয়নি।
হুম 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 তো কোন সময় লাগিয়েছিলেন ওলটা?
আপনার চৈত মাসে, ফাল্গুন মাসে লাগিয়েছিলাম।
হ্যাঁ, ফাল্গুন মাসে।
হুম।
আর উঠলো কবে?
উঠবে ধরেন পুজোর পরে উঠবে,
পুজোর পরে। মানে কত মাসের ফসল এটা?
শ্রাবণ কার্তিক।
প্রায় সাত আট মাসের।
হুম।
তো এটা খরচ খরচা কেমন হয় আপনার?
খরচ বেশি হয় একটু পরিমাণে, মানে ধরেন মেপে তো লাগাইনি, তবুও ধরেন
হুম হুম বীজটা কোথা থেকে নিয়ে এসেছিলেন?
বীজটা একজন এনেছিল বেলডাঙা থেকে, বেলডাঙা থেকে একজন এনেছিল, তার ওখান থেকে আমি এনেছি, মানে সরাসরি আমি বেলডাঙা থেকে আনিনি, আমি এক চাষির বাড়ি থেকে এনেছি।
হুম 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 তো লাগালেন, মানে কিভাবে লাগালেন এই চা এটা?
বড়োগুলোকে কেটে কেটে লাগাইছি, আর ছোটোগুলো গোটায় লাগিয়েছি।
হুম মানে মানে চোখ দেখে লাগান না?
হ্যাঁ, চোখ দেখে, চোখ দেখে।
চোখ দেখে লাগাতে হয়।
তো ওটা কত মানে কতটা দূরে দূরে লাগিয়েছিলেন এক একটা গাছ হয়?
দু হাত।
দু হাত, মানে এদিকেও দু হাত ওদিকেও দু হাত।
হুম, হ্যাঁ।
সেই সময় কি কোনো মানে জৈব সার বা রাসায়নিক সার দিয়েছিলেন লাগানোর সময়?
হ্যাঁ, জৈব সার আর রাসায়নিক সার দিয়েছি হালকা হালকা, অল্প পরিমাণে।
হুম। হ্যাঁ, কি দিয়েছিলেন?
ডিএপি দিয়েছি আর এমনি গোবর সার দিয়েছি।
হুম, মানে গর্তে গর্তে নাকি?
গর্তে গর্তে, তারপর বসিয়ে দিয়েছি, তারপর মাটি দিয়ে ঢেকে দিয়েছি।
হ্যাঁ। হুম, দিয়ে সেই সময় কি সেচ দিয়েছিলেন জল?
হ্যাঁ, সেচ দিয়েছি, এক এক সপ্তাহ পর সেচটা দিয়েছি, তারপরেও গাছ বেরিয়েছে।
হুম। হুম। হুম, তারপর গাছ বেরোনোর পর কি করলেন?
তারপরে ধরেন আগাছা দমন করার পরে আবার ছিচ দিলাম।
তখন কি মানে আগাছা হয়ে গেছে জমিতে নাকি?
হ্যাঁ, আগাছা হয়েছে।
হ্যাঁ, তারপরে জমিতে আগাছাগুলো নিড়ান করলেন।
হুম, নিড়ান করলাম, তারপর নিড়ান করার পর আবার সার মাটি দিয়ে আবার তখন ছিচ দিলাম, জল দিলাম।
হুম, দিয়ে এখন কত বড় বড় গাছ?
এখন মাজা লেভেল।
মাজালে। হুম, বেশ, আপনার চাষবাস সম্পর্কে আমরা অনেক কথাই জানলাম। এর জন্য আমাদের তরফ থেকে এবং আমাদের যারা কৃষক বন্ধু রয়েছে তাদের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
এতক্ষণ শুনলেন স্টুডিওর বাইরে থেকে রেকর্ড করে আনা অনুষ্ঠান।